আমার দুখিনী বাংলা মা, তুই আমার জননী। তোর ঐ আকাশের চাঁদ আর দিনে হাসে দিনমণি। তবু তোর চোখে কেন অশ্রু ভরা জল? মা, তুই অহল্যা হলি কার শাপে বল? আমার দুখিনী বাংলা মা, মা তোর এত শ্যামলিমা, মা তোর স্তন্যপায়ী দেহে তোরই সুধা অরুণিমা। মা তোর চোখের জলে কেন নদী উতরোল? মা তুই অহল্যা হলি কার শাপে বল? তুই অন্নপূর্ণা জানি আজ এ কি অভিশপ্ত খরা, মা তোর সোনার ধানে সিন্ধু পার কার ভাণ্ড ভরা? তোর ছেলে উপবাসী, কন্যা তোর কলঙ্কিনী সীতা, যা ছিল সৃষ্টির পাত্রে প্রজ্ঞা পারমিতা, সবই তোর লুণ্ঠিত মাগো। বল তুই বল, তোর এই অহল্যা মূর্তি কার শাপে বল?